Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই এখানে আজকে মার্কেট কীভাবে রিয়াক্ট করেছে। দেখুন মার্কেটে আজকে একটি ডাউন ক্যান্ডেল তৈরি হয়েছে, রেড ক্যান্ডেল যেটি বলা যায় সেটা। অর্থাৎ মার্কেটে আজকে কিন্তু বিশেষ মুভমেন্ট হয়নি। অর্থাৎ আমি যেটা প্রেডিকশন করেছিলাম আগের দিন যে মার্কেটে কিন্তু মুভমেন্টের জায়গা বিশেষ নেই, অর্থাৎ মার্কেটে এখানেই একটা বটম তৈরি করতে পারে। অর্থাৎ এখানে যদি আমরা বটম খুঁজি তাহলে কিন্তু মার্কেটে আমরা এখান থেকে একটি বটম এরিয়া খুঁজে পাবো এবং সেখান থেকে মার্কেট কিন্তু আপসাইডে যাওয়ার চেষ্টা করতে পারে। এবং ফুলেস্ট আপসাইডে যখন ফুল আপসাইডে আসবে আপনার ফুল কোয়ান্টিটি এন্ট্রি করতে পারবেন এইসব এরিয়ার উপরে যদি মার্কেট ডেইলিতে ক্লোজ করতে পারে, এবং যদি না পারে তাহলে কিন্তু এখান থেকে আবার ফার্দার সেলিং আসতে পারে। এবং মার্কেট দেখুন একটি চ্যানেলের মধ্যে দিয়ে ধীরে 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 এগোচ্ছে এবং আপসাইডের দিকেই মার্কেটের ক্লোজ আছে, অর্থাৎ ওপেন যে লো আছে সে লোগুলো কিন্তু উপরের দিকে হচ্ছে, অর্থাৎ হায়ার লো তৈরি হচ্ছে। এই দেখুন একটা লো, সেটা হায়ারে, এই লোটাও হায়ারে, এই লোটাও মোটামুটি এর হায়ারে, এবং এখান থেকে লো নিচে এসছে কিন্তু ক্লোজিং হায়ারে। অর্থাৎ মার্কেট থেকে এখান থেকে কিন্তু একটা বাউন্স নেওয়ার চেষ্টা করছে। আর একটা মার্কেটের সংকেত আছে যেটি কিনা খুবই একটি খারাপ সংকেত বা চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে, সেটি দেখুন এখানে যদি এই যে 50 EMA আছে এটা যদি এখান থেকে এইভাবে নিচে আসে এবং 200 ডেজ EMA যদি একে ক্রস করে দেয় তাহলে কিন্তু মার্কেটে ফার্দার অনেক দিন ধরে এই কারেকশান কিন্তু চলবে, অর্থাৎ মার্কেটে কিন্তু কারেকশান চলতেই থাকবে। এবং এই ধরনের কারেকশান যদি মার্কেটে চলতে থাকে তাহলে কিন্তু মার্কেট ফার্দার উপরে যেতে অনেক সময় লাগবে, অর্থাৎ এখানে কিন্তু কনসলিডেশন মার্কেট চলে আসবে, অর্থাৎ এইসব জায়গা এরিয়ার মধ্যে মার্কেট কিন্তু কনসলিডেশন করবে অনেক দিন ধরে। কিন্তু যদি সেটা না করে, যদি আমাদের চ্যানেল ওয়াইজ মার্কেট কাজকর্ম করে ঠিকঠাকভাবে, তাহলে মার্কেটের কেমন হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। অর্থাৎ 15 মিনিট চার্টে চলে যাই যে ডেইলি ট্রেড আমরা কীভাবে করতে পারবো। সো ইন্টারডে ট্রেডের জন্য দেখুন মার্কেটে যথেষ্ট পরিমাণে একটা জায়গা তৈরি হয়েছে যেখানে কিনা আমরা ডেইলি ট্রেড নিতে পারি। ডেইলি ট্রেড নেওয়ার জন্য এই যে হাই আছে, এই হাইয়ের উপরে একটি ক্যান্ডেল যখন ক্লোজ করে দেবে, যত উপরেই হোক বা এর কাছাকাছি হোক এর উপরে হোক, তখন কিন্তু সেই সব এরিয়াতে আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে মার্কেটকে আপ করতে পারবো এবং স্টপ লস হবে সেই ক্যান্ডেলের লো অথবা আপনার পয়েন্ট অনুযায়ী সেটা। এবং কখন আমরা সেল করব, দেখুন সেল করার জন্য জায়গা কিন্তু খুব বেশি নিচের দিকে নেই, কারণ কি নিচের দিকে ব্রেক ডাউন করে আবার সেল করা এটা কিন্তু খুব সবার হাতের খেলা নয়। এটা করতে গেলে কিন্তু স্মার্টনেস দরকার, যথেষ্ট পয়সা দরকার এবং রিস্ক দরকার। সো এখন এখান থেকে যদি আমরা বটম না খুঁজে এখান থেকে আমরা ফার্দার সেলিং অপশান খুঁজি তাহলে কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে রিস্ক অ্যান্ড রিওয়ার্ডের রেশিওতে কিন্তু ভুলভাল হয়ে যাবে। সো সেক্ষেত্রে কী করতে পারি, দেখুন এই যে এরিয়াটা আছে এই এরিয়ার নিচে মার্কেট উপর থেকে ক্লোজ হয়ে যখন এই এরিয়ার নিচে মার্কেট আসা শুরু করবে তখন আমরা একটা সেল পজিশন নিতে পারি এই এরিয়াটার আপনার সাপেক্ষে। সো এই এরিয়াটা আসার লক্ষ্যে কিন্তু আমরা এখান থেকে সেলিং করতে পারি, কিন্তু সেটা খুবই রিস্ক রিওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। আমাদের কেবলমাত্র বাইং করতে পারি এখান থেকে, বাইং করে আপসাইডে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের রিস্ক রিওয়ার্ড সবচেয়ে ভালো হবে। কারণ কি দেখুন এখানে বাইং জোন তৈরি হয়েছে, আজকে মার্কেটে ভালো রকম বাইং ছিল, সেলিংয়ের কোনো প্রভাব নেই মার্কেটে।
অর্থাৎ ডিআইআই কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে এবং দেখুন মাস শেষ হতে আসছে, অর্থাৎ এখন কিন্তু স্যালারি এন্টার করা শুরু করবে এবং মাসে মার্কেটে কিন্তু একটি আপমুভের সৃষ্টি হওয়া কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা, অর্থাৎ এখানে কিন্তু সবাই কশাস হয়ে থাকবে। এবং এফআইআই ডিআইআই ডাটা যদি দেখেন তাহলে কিন্তু এফআইআই 5400 করোড় টাকার সেলিং করেছে এবং 3700 করোড় টাকা ডিআইআই কিন্তু সেখানে বাইং করে মেকআপ দিয়েছে। এবং দেখুন ভিক্স যথেষ্ট নিচে এসছে, যদিও ডলার যে ইন্ডেক্স আছে সেটা কিন্তু আজকে যথেষ্ট উইক কাজ করেছে, অর্থাৎ উইক কাজ করেছে মানে কি সেলিং সবচেয়ে শেষ হওয়ার মুহূর্তে চলে এসছে। সো এখানে যদি আমি nifty র চার্টটা একবার দেখে নিই তাহলে কেমন দেখাবে। সো nifty র চার্ট আমি এখানে খুলে নিচ্ছি। দেখুন nifty কিন্তু আজকে যথেষ্ট হাই মেরেছে এবং যথেষ্ট উপরের দিকেই nifty রয়েছে এবং 50 যে ইএমএ আছে তার উপরে কিন্তু nifty ফার্স্ট টাইম যখন ক্লোজ করেছে তখন যদি আমরা এখান থেকে একটা ট্রেড নিই, ক্লোজিং অর্থাৎ এই পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে, তখন থেকে ট্রেড নিলেও কিন্তু আপনার এতটা পয়েন্ট আপনি পাচ্ছেন, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটে আপনি ইন্টারডেতে থাকতে পারতেন। সো সেক্ষেত্রে আমি বলছিলাম যে 50 EMA এর উপরে যখনই ক্লোজ করবে তখন কিন্তু nifty কে আমরা নিতে পারি এবং নিলেই কিন্তু আমাদের প্রফিট হবে, সেটা কিন্তু আমি কয়েকদিন ধরেই বলে যাচ্ছি। এখানেও দেখুন 50 EMA এর উপরে ফার্স্ট টাইম ক্লোজ করেছে, তারপরে কিন্তু কতটা উপরে গেছে। সো এই ধরনের ইএমএ কিন্তু কাজ করে, আপনি আপনার ট্রেডে লাগিয়ে নিতে পারেন। এখানেও দেখুন 15 EMA close করেছে, আপনি যদি প্রফিট নিতে পারেন নিতে পারতেন, অর্থাৎ প্রফিটে দেখিয়ে কিন্তু আপনার এখানে স্টপ লস বা নেট টু নেট আপনি বেরিয়ে আসতে পারতেন। তিনটে ট্রেড কিন্তু 50 EMA এর উপরে আমার সাকসেসফুল হয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু ট্রেডিং যারা করেন ইন্টারডে তারা কিন্তু এখানে সাকসেসফুল হয়েছেন। সো নেক্সট ট্রেড আমাদের কী হতে পারে? দেখুন নেক্সট ট্রেড nifty র জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে, পজিটিভ এখানে ধরছি। ডেইলি ক্যান্ডেল যদি আমি এখানে খুলে নিই তাহলে আমি এখান থেকে ডেইলি সাপোর্টটা পেয়ে যাব এবং ডেইলি সাপোর্ট পেয়ে গেলে তারপরে কিন্তু আমি ইন্টারডের জন্য ট্রেডিং এখানে করতে পারবো। সো ডেইলি সাপোর্টের জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে এবং ডেইলি সাপোর্ট নিচের যে আমার যে লো রয়েছে বর্তমান, সেই লো কিন্তু ডেইলি সাপোর্ট এরিয়া এবং বাইং হবে এর উপরে এবং এর উপরে বাইং হলে কিন্তু উপর দিকে চলে যাবে। এখানেও তাই একটি যে খারাপ জিনিস রয়েছে সেটা কিন্তু 50 EMA 200 days EMA যদি ক্রস করে দেয় তাহলে কিন্তু গোল্ডেন ক্রস ওভার তৈরি হবে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট আরও ডাউন সাইডে আসতে পারে। যদি ক্রস না করে এখান থেকে 50 EMA এর উল্টোটা হতে পারে, 50 EMA এখান থেকে শার্প রিবাউন্ড করে উপরের দিকে চলে গেল, 200 ডেজ কিন্তু এখানে এইভাবে নিচের দিকেই থাকতে শুরু করলো, তাহলে কিন্তু মার্কেটে ফার্দার আপসাইড হবে এবং এই যে লেভেলটা আছে এই লেভেলের উপরে কিন্তু ফার্দার আপসাইড হওয়ার সম্ভাবনা মার্কেটে খুব বেশি। এবং 15 মিনিট চার্টে যদি চলে যায় ডেইলি চার্টে, অর্থাৎ ইন্টারডে যারা করেন, সো ইন্টারডেতে কিন্তু লাস্টে লাস্টে কভার করে গেছে, অর্থাৎ ইন্টারডে চার্টেও কিন্তু ভালো রকম একটা পজিটিভিটি পেতে পারি আমরা। জাস্ট এই এবার কিন্তু 200 ডেজ উপরে যদি মার্কেট কোনো ক্যান্ডেল যদি ক্লোজ করে তাহলে কিন্তু তার উপরে আমরা স্টপ লস রেখে পয়েন্ট অনুযায়ী অথবা তার লোকে স্টপ লস রেখে কিন্তু আমরা টার্গেট আপসাইডে করতে পারি, অর্থাৎ ইন্টারডের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমাদের nifty তে প্রফিট আসার সম্ভাবনা বেশি রয়েছে। ডাউন সাইডে করার জন্য কিন্তু বিশেষ মুভ নেই, এই একটা ট্রেন লাইন আছে জাস্ট, এই ট্রেন লাইনকে আপনারা বড় একটি ট্রেন লাইন হিসাবেও দেখতে পারেন এখান থেকে নিয়ে। এই ট্রেন লাইনের নিচে নিচে উপরে উপরে কাজকর্ম করতে করতে যদি কখনো ঘুরে নিচে আসে তখনই কেবলমাত্র আমরা নিচের দিকে ট্রেড করতে পারি। ফার্স্ট টার্গেট এটা হবে, সেকেন্ড টার্গেট এটা হবে এবং থার্ড টার্গেট এটা হবে। সো এগুলোর টার্গেট কিন্তু মিট নাও করতে পারে, যেহেতু মার্কেট ডাউন সাইডে বর্তমানে পড়ে রয়েছে, অর্থাৎ আপসাইডের জন্য মার্কেট কিন্তু এখনও যথেষ্ট ভালো মোমেন্টাম এখানে দেবে।
সো আমি যদি এখানে বড় বড় ব্যাংক এবং বড় কিছু স্টক দেখে নিই, তাহলে প্রথমে আমি দেখে নিই এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকের ডেইলি ক্যান্ডেল আমি এখানে খুলে নিলাম। সো ডেইলিতে এইচডিএফসি ব্যাংক পজিটিভ ক্যান্ডেলের উপরে কাজ করছে এবং এটাকেও পজিটিভ এখানে ধরা যায়। এই ক্যান্ডেলের উপরে যখনই, আজকের ক্যান্ডেলের উপরে যখনই মার্কেট ক্লোজ করবে, এইচডিএফসি ব্যাংকে কিন্তু বিগ পজিটিভ হওয়া শুরু করবে। আইসিআইসিআই ব্যাংকেও তাই। সো এটা এইচডিএফসি ব্যাংক, এটা আইসিআইসিআই ব্যাংকেও তাই। এসবিআই ব্যাংক ডবল বটম তৈরি করার জন্য আসছে। অ্যাক্সিস ব্যাংকে সেলিং রয়েছে, প্রেশার রয়েছে। কোটাক ব্যাংক জায়গায় কনসলিডেশন করছে, তো কোটাক ব্যাংকে কিন্তু আপসাইড হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আপসাইডে কনসলিডেশন করছে। পাঞ্জাব ব্যাংক এখানে কনসলিডেশন করছে, আপসাইডে মুভ দিলে ভালো মুভ দেবে। পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স স্মল ক্যাপে ডবল বটম তৈরি হয়েছে, মিড ক্যাপে ডবল বটম তৈরি হয়েছে, অটো ইন্ডেক্সে ডবল বটম, ইনফ্রাস্ট্রাকচারে ডবল বটম এবং IT index যথেষ্ট আপসাইড দিচ্ছে এবং এখানে সিঙ্গেল বটমে আপসাইড দিচ্ছে, অর্থাৎ IT index কিন্তু নিচে আসতে পারে, মেটাল নিচে আসতে পারে। রিয়েলটি সেক্টর ডাবল বটমকে ক্রস করে দিয়েছে, অর্থাৎ এন ক্যান্ডেলকে ক্রস করে দিয়েছে। রিয়েলটি সেক্টরে বিশেষ কোনো আপসাইড নেই। সো এনার্জি সেক্টরে ডাবল বটম তৈরি হয়েছে। সো এই ধরনের বটম কিন্তু তৈরি হয়েছে, এই ধরনের বটমকে আপনি কাজে লাগিয়ে করতে পারেন। এবং ইন্ডিভিজুয়াল শেয়ারে কিন্তু যথেষ্ট নিচের দিকে বাইং হচ্ছে। দেখুন এই যে এক্সাইড ইন্ডাস্ট্রিজে বাই হয়েছে 2%-এ, এস চাঁদে বাইং হয়েছে, নিচের দিকে শেয়ারে বাইং আছে, তো মার্কেটে কিন্তু এখনও পোটেনশিয়াল আছে। এবং দেখুন 1% 2% করে বাইং হয়েছে, তেমন কিছু সেলিং নেই, সেলিং আছে সব 1%-এর নিচে বেশিরভাগ শেয়ারে। আমার যেগুলো এখানে আছে সেগুলোর কথাই বলছি। সো এগুলো কিন্তু এখান থেকে আপনি এগুলো দেখে কাজকর্ম করতে পারেন। দেখতে হবে অবশ্যই এডুকেশনাল পারপাসের জন্য ভিডিও বানানো, আপনাকে কিন্তু এখানে দেখে নিতে হবে। দেখুন ডাউ জোন্স এখানে ডাবল বটম তৈরি করে কি সুন্দরভাবে ডাবল বটমকে রেসপেক্ট করে সেক্ষেত্রে ওপরে গেছে এবং উপরে গিয়ে এখানে কিন্তু ডব্লু প্যাটার্নকেও সে ক্লোজ করেছে। সো ইউএস মার্কেট যথেষ্ট পরিমাণে এখানে রেসপেক্ট করেছে চার্টকে এবং ন্যাসড্যাকও আপ মারার জন্য তৈরি হচ্ছে। S&P 500 up মেরেছে এবং সেখানে একটি হ্যামার তৈরি করেছে, এখান থেকে একটি সেলিং আসতে পারে, কনসলিডেশন সেলিং, সেটা আসার পরে কিন্তু তারপরে আবার মুভ করতে পারে আপসাইডে। সো হ্যাংসেং মার্কেট এখানে কনসলিডেশন করছে। ইন্ডিয়া ভিক্স উপরের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ইন্ডিয়া ভিক্স এখান থেকে কিন্তু কুল আপ হতে পারে। এবং এলটি ফিনান্সেও নিচের দিকে ট্রেডিং জোনে একটি কনসলিডেশন করছে। কনসলিডেশন নিচের দিকে ট্রেডিং জোন মানে নিচের দিকে কোলাপস করতে পারে বা উপরে যেতে পারে, মেক অর ব্রেক লেভেল যেটা বলা হয়। সো এই ধরনের চার্ট প্যাটার্ন এখানে রয়েছে। সো এটাই আজকের অ্যানালাইসিস ছিল। So thank you.